ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব শ্রাব্য ও অশ্রাব্য শব্দের মধ্যে parthokko কী। তাহলে কি শব্দ? একটা হলো শ্রাব্য আর একটা হলো অশ্রাব্য। তো শ্রাব্য শব্দ বলতে আসলে আমরা কি বুঝি আর অশ্রাব্য শব্দ বলতে আমরা কি বুঝি সেটা আগে আমাদেরকে জানতে হবে। তো শ্রাব্য শব্দ হলো সেই ধরনের শব্দ যেই শব্দগুলো আমাদের আমরা শুনতে পাই, আর অশ্রাব্য শব্দ কি? যেই শব্দগুলো আমরা শুনতে পাই না। তাহলে যে শব্দ আমরা শুনতে পাই তাকে শ্রাব্য শব্দ বলে, আর যে শব্দ আমরা শুনতে পাই না তাদেরকে অশ্রাব্য শব্দ বলে। তার মানে আমরা কিন্তু আরেকটা জিনিস শিখেছি যে শব্দ শোনার জন্য শব্দের যে হার্টজ থাকে সেটা বিশ থেকে বিশ হাজার হার্জের মধ্যে থাকতে হবে। আর যদি বিশ বিশের কম হয় তাহলে সেটা আমরা শুনবো না, বিশের যদি বেশি বিশ হাজারের বেশি হয় সেটাও আমরা শুনবো না। তাহলে কি শ্রাব্য শব্দের কম্পাঙ্ক বিশ থেকে বিশ হাজার হার্জের মধ্যে থাকে, আর অশ্রাব্য শব্দের কম্পাঙ্ক বিশ হার্জ থেকে বিশ হার্জের কম অথবা বিশ হাজার হার্জের এর বেশি থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের শ্রাব্য এবং অশ্রাব্য শব্দের parthokko. আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।